আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীতে সর্বপ্রথম কিভাবে চাকা আবিষ্কার হলো? আজ থেকে প্রায় পাঁচ হাজার পাঁচশো বছর আগে মানুষের জীবন ছিল ধীরগতি ও কষ্টে ভরা। দূরত্ব মানেই ছিল দিনের পর দিন হাঁটা। বোঝা টানতে হতো হাতে বা পশুর সাহায্যে। কিন্তু এক আবিষ্কার পুরো পৃথিবীকে বদলে দিল, চাকা। আজ আমরা জানব পৃথিবীর প্রথম চাকা কিভাবে তৈরি হলো, কারা করলো, আর এর পিছনে রহস্যময় ইতিহাস। চাকার আগে মানুষ গাছের গুঁড়ি ব্যবহার করত ভারী জিনিস গড়ানোর জন্য। এভাবেই তারা বোঝা এক জায়গা থেকে অন্য জায়গায় নিত। এটা ছিল ধীরগতি, কিন্তু সে সময়ের জন্য বড় অগ্রগতি। প্রথম চাকা পাওয়া যায় আনুমানিক খ্রিস্টপূর্ব তিন হাজার পাঁচশো সালে। প্রথমে এটি ছিল পাটোয়ারি হুইল বা মাটির পাত্র বানানোর জন্য ঘূর্ণায়ন পাথর। সেখান থেকেই ধারণা আসে, যদি আমরা এই ঘূর্ণায়নশীল বস্তু দিয়ে জিনিস সরাতে পারি। প্রথম চাকা ছিল পুরো কাঠের চাকতি, মাঝখানে এক্সেল বসানোর জন্য গর্ত। প্রথম দিকে এটি ছিল ভারী, কিন্তু ধীরে ধীরে তারা একে হালকা করলো এবং কাঠের তক্তা জোড়া দিয়ে বানালো। চাকা আবিষ্কারের পর বাণিজ্য সহজ হলো, কৃষিকাজ দ্রুত হলো এবং যুদ্ধের পরিবর্তন এলো। মিশর, ভারত, চীন সব সভ্যতাই এই প্রযুক্তি গ্রহণ করলো। প্রথমে চাকা ছিল সম্পূর্ণ কাঠের, পরে এলো স্পোক হুইল, যা হালকা ও দ্রুতগামী ছিল। পরবর্তীতে ধাতব রিং যোগ করে চাকার স্থায়ী বাড়ানো হয়। চাকা শুধু একটি পরিবহনে নয়, কারখানা, ঘড়ি, এমনকি মহাকাশ প্রযুক্তিতেও অপরিহার্য। এটি মানুষের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কারগুলোর একটি। সর্বপ্রথম চাকা কে আবিষ্কার করেছিল এ নিয়ে বিতর্ক আজও আছে। কেউ বলে মেসোপটেমিয়া, কেউ বলে মধ্য ইউরোপ। তবে একটি বিষয় নিশ্চিত, এই আবিষ্কার ছাড়া আধুনিক সভ্যতা সম্ভব হতো না। একটি সাধারণ কাঠের চাকতি বদলে দিয়েছে মানব সভ্যতার গতি। আজ আমরা যত দ্রুত চলি, তার পিছনে সেই প্রাচীন উদ্ভাবকের বুদ্ধি ও কল্পনা লুকিয়ে আছে। আপনি কি মনে করেন আজও কোনো ছোট আবিষ্কার পৃথিবীকে বদলে দিতে পারে?
আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। এরকম অজানা ইতিহাস সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।